মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুতুড়ে ভোটারের ধারাবাহিকভাবে তল্লাশি চালাচ্ছেন বড়ঞার তৃণমূল নেতা মাহে আলম। ভোটার তালিকায় ভুল ত্রুটির খোঁজ নিচ্ছেন। সরজমিনে বাড়ি বাড়ি ঘুরে খোঁজখবর নেওয়ার পাশাপাশি ভোটার তালিকা সংশোধনের উদ্যোগ নিচ্ছেন তিনি। সঙ্গে রয়েছেন তার সহকর্মীরা ও জনপ্রতিনিধিরা। সোমবার তিনি সাহরা গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করেন। মঙ্গলবারেও সেই ভুতুড়ে ভোটারের তল্লাশি চালাচ্ছেন মাহে আলম। কি বলেছেন তিনি, আমরা দেখব।
মুখ্যমন্ত্রী যে গত 27 তারিখে যে নেতাজি ইন্ডোর থেকে তিনি ভোটার লিস্ট স্ক্রুটনি নিয়ে দলীয় কর্মী, বুথ সভাপতি, দলের শাখা সংগঠনের সভাপতি, জনপ্রতিনিধি, প্রধান সকলকে নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে তাদের ভোটার লিস্টের যে তালিকা, নামের তালিকা, সেই ভোটার লিস্ট এবং তাদের ভোটার আইডেন্টি কার্ড নিয়ে আমাদের যে অ্যাপ রয়েছে সে অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে গিয়ে সে অ্যাপের মাধ্যমে তাদের নাম সার্চ করে আমরা দেখছি কোথাও একই ডবল নাম দেখাচ্ছে কি না, সেগুলো যেমন নজর রাখছি। তাই আজকে সাউড়া অঞ্চলের আপনারা দেখতে পাচ্ছেন এটা মুর্শিদাবাদ জেলার তথা বড়ুয়া বিধানসভা এলাকার একদম শেষ প্রান্ত গ্রাম মুর্শিদাবাদের। কয়েকটা বাড়ি আপনার পার হলেই এটা বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যেও রয়েছে। কারণ আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বড়ুয়া ব্লক এলাকা। পাশে কয়েকটা বাড়ি আমরা যদি যাই সেটা বীরভূম এলাকা। তাই আজকে এই অত্যন্ত এলাকায় এসে এখানকার প্রধান গোষ্ঠ গোপাল ঘোষ এবং আমাদের এখানকার অঞ্চল সভাপতি শুভেন্দু চক্রবর্তী, গৌতম লেট, পঞ্চায়েত সমিতির মেম্বার, উপপ্রধান, তাদের প্রত্যেককে নিয়ে তাই আজকে এই বর্ডার এলাকা এবং মেম্বার এখানকার যিনারা রয়েছেন, মেম্বাররা রয়েছেন, আমাদের উৎপল মেম্বার রয়েছেন।
কোনো ভুয়ো ভোটার খুঁজে পেলেন?
আমরা অলরেডি সকাল থেকে শুরু করেছি এই কাজ, দেখছি যেহেতু আমরা যদি ভুয়ো ভোটার লিস্ট বা ভুয়ো ভোটার যদি আমরা খুঁজে পাই সেটাকে আমরা মার্ক করে আমরা স্থানীয় প্রশাসনকে জানাবো এবং আমাদের দলের কাছেও রিপোর্ট করব। তাই আজকে এই সাউড়া জিপির অত্যন্ত গ্রামে এসে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আজকে সকাল থেকে আমরা শুরু করেছি। আপনারা দেখছেন বেশ কিছুদিন থেকেই আমাদের এই কাজ।
বড়ঞায় কি গোটা ব্লক জুড়ে কোথাও পাওয়া গিয়েছে এই ভুয়ো ভোটার?
না, আমরা এখন ফার্স্ট প্রথম ঝাপ, প্রথম ফেজে আমরা বড়ুয়া দক্ষিণের 105টি বুথে আমাদের ইতিমধ্যে আমাদের বুথ সভাপতি কর্মীরা তারা ভিজিট করেছেন। এখন পর্যন্ত আমরা কোনো ভুয়ো ভোটার এখান থেকে পাইনি। তবে যেহেতু ফার্স্ট ফেজ চলছে, এবার সেকেন্ড ফেজ, থার্ড ফেজ এভাবে কাজ চলবে। খুঁজতে খুঁজতে দেখা যাক, প্রতিটা বাড়িতেই আমরা যাব, প্রত্যেকটা ভোটারের কাছে আমরা যাব এবং মানুষের কাছে শুধু ভোটার লিস্ট কেন, মুখ্যমন্ত্রীর যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে সেগুলোও মানুষ যাতে ঠিকঠাক পাচ্ছে কিনা সেগুলোও মানুষের কাছ থেকে আমরা কিন্তু খোঁজ নিচ্ছি।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।